সৌরভ ভাই।
হ্যাঁ, বলো।
তুই সাঁতার কাটতে জানিস?
না গো, সাঁতার কাটাটা না শেখা হয় না, বুঝলে?
আচ্ছা।
কি, সাঁতার কাটা জানি না? কি রে, এখন সাঁতার কাটা শিখিনি?
না, জানি না, সাঁতার কাটতে জানি না।
এখন কুকুর ছাগলে পর্যন্ত সাঁতার কাটতে জানে, আর তুই সাঁতার কাটা জানি না? হ্যাঁ, আচ্ছা মাল মারি, সাঁতার কাটা শিখিয়ে না এখন।
তো তুমি এত ডায়লগ মারতেছো, তুমি সাঁতার কাটতে জানো?
আচ্ছা।
আমি মাস্টার, মাস্টার, সাঁতার কাটা মাস্টার। কত ছেলে আমাকে ট্রেনিং নেয় জানিস? হ্যাঁ, এ পুকুরে এপারে ডুব মারলে ওপারে ঠেলে উঠবো এরকম।
তাহলে কুকুর ছাগলের সঙ্গে তোমার পার্থক্যটা কি রইলো? কুকুর ছাগলও সাঁতার কাটতে পারে, তুমিও সাঁতার কাটতে পারো। তাহলে কি দুজনে একই লেভেলের লোক নাকি?